এই একটা রাজকীয় মডেলের খাট ভাই,
জি, রাজকীয় মডেলের ফুল বক্স খাট, এটা 2.5 ইঞ্চি ফিটনেসের করা আছে। এগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করা আছে।
দেখেন আপনাদের অগ্রিম দিতে হয় কত টাকা
ভাই আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, পাশাপাশি ডেলিভারি চার্জও দিতে হবে।
ভাই?
রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল, একের ভিতর দুই, ঘরের ভিতরেও কাঠ থাকবে।
দেখেন এইভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন, শুধু পিছনে বোর্ড হবে। এগুলো কি কাঠের ভাইয়া?
এইগুলোর বিছনা থেকে শুরু করে সব আকাশি কাঠের হবে। গুণ প্রকার লিখিত 20 বছরের গ্যারান্টি থাকবে।
20 বছরের।
এটা হচ্ছে আপনার হাফ মিনিস্টার সোফা, 5 সিটে করা থাকবে, সাথে 3টা টি টেবিল থাকবে। সূর্যমুখী মডেলের 2.5 ইঞ্চি ফিটনেসের উপর করা আছে, 6 ফিট 7 ফিট কিং সাইজের হবে, নকশা দিয়ে ভরপুর।
তারপর ভিক্টোরিয়া নকশা করেছে, চাইলে ডিজাইন মিলে কিন্তু ফুল বেডরুম সেটও নিতে পারবেন।
জি জি, ভিক্টোরিয়া নকশা। জি জি জি।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে যদি ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও চান, বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। কত টাকা অ্যাডভান্স করতে হবে, কিভাবে বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে, সবকিছু জানবো আবির ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছিলাম।
জি জি ভাই,
সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবে, চাইলে কিন্তু বেডরুম সেটও নিতে পারবে নাকি ভাই?
জি অবশ্যই
আপনাদের অগ্রিম দিতে হয় কত টাকা?
ভাই। আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, পাশাপাশি ডেলিভারি চার্জও দিতে হবে না।
অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, আবার গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
অগ্রিম কোনো টাকাই নিচ্ছি না, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
আপনার দোকানের লোকেশনটা যদি প্রথমেই বলে দিতেন।
আমাদের লোকেশন টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাই, আজকে শুরু করব সেমি বক্সের খাট দিয়ে।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে? এটা হবে সেমি বক্সের,
জি, এটা সেমি বক্সের খাট হবে, 2 ইঞ্চি ফিটনেস হবে, 6 ফিট 7 ফিট কিং সাইজের হবে।
6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি ফিটনেস।
জি, 2 ইঞ্চি ফিটনেস হবে।
লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতর, হেডসেট ভরপুর নকশা এবং মাঝখানে ডাবল ডাসা দিচ্ছেন।
জি জি জি, এইগুলোর বিছনা থেকে শুরু করে সব আকাশি কাঠের হবে।
এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
জি, গুণ প্রকার লিখিত 20 বছরের গ্যারান্টি থাকবে।
ঘন গ্যারান্টি থাকবে তো 20 বছরের মেমতে থাকবে।
জি, মেমোতে থাকবে।
এটার দামটা কত ভাইয়া?
মাত্র 20,000 টাকা।
এত সুন্দর কাঠ মাত্র 20,000, সাথে গাড়ি ভাড়াও ফ্রি,
জি, মাত্র 20,000 টাকা। গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, অগ্রিম কোনো টাকাই নিচ্ছি না।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া,
জি ভাই, এটাও সেম মাত্র 20,000 টাকা।
এটাও 20,000, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের কাঠ মাত্র 20,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এটাও 20,000 টাকা, 6 ফিট 7 ফিট। জি, কিং সাইজের হবে, সারা বাংলাদেশ।
একটা সোজা মডেল ভাইয়া,
ভাই এটাও সেম মাত্র 20,000 টাকা, সেমি বক্সের থাকবে, 6 ফিট 7 ফিট কিং সাইজের হবে।
পিছনে একটা ডিজাইন,
জি, পিছনের এটাও সেম মাত্র 20,000 টাকা।
যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি, শুধু স্ক্রিনশট দিলেই হবে।
চাইলে সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। রাজকীয় মডেলের একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
জি, রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল, একের ভিতর দুই, ওয়ার্ডরোব প্লাস দিয়ে।
একের ভিতর দুই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুইটা, মাত্র 20,000 পাইকারি দামে দিচ্ছেন।
জি জি, মাত্র 20,000 টাকা, এটা মাত্র 20,000 টাকা, পাইকারি দামে দিচ্ছি।
এগুলোকে আপনাদের নিজস্ব কারখানায় তৈরি,
জি ভাই, নিজস্ব কারখানা থেকে তৈরি এগুলা।
এই জন্য কম প্রাইসে দিচ্ছেন।
জি ভাই, এটা মাত্র 18,000 টাকা ভাই।
এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, গ্লাস তো লাগিয়ে দিবেন,
জি, গ্লাস লাগায় দেবো, পাশাপাশি আপনার রং বার্নিশ আরো করে দেবো।
ফুল কমপ্লিট করে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এসে তারপরে টাকা নিচ্ছেন।
জি, ফুল কমপ্লিট করে দেবো। জি
আবার সেলফও কিন্তু কাঠের দিয়ে দিচ্ছে, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি জি, সেলফও হবে কাঠের, শুধু পিছনে বোর্ড হবে।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, ওয়ার্ডরোব আপনার কিং সাইজের মাত্র 20,000 টাকা।
এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, চারটে ডয়ের একটা পাল্লা, মাত্র 20,000।
জি জি, ভিতরেও আপনার কাঠ ব্যবহার করা হয়েছে।
ডয়ের ভিতরেও কাঠ থাকবে।
জি, ড্রয়ারের ভিতরেও কাঠ থাকবে,
দেখেন এইভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন, শুধু পিছনে বোর্ড হবে। এদিক যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাই,
শুধু পিছনে বোর্ড হবে। জি ভাই, এটাও সেম মাত্র 20,000 টাকা।
ডিজাইন পরিবর্তন হবে কিন্তু পেরে জাগি থাকবে।
জি, প্রাইস একই থাকবে,
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন।
শুধু স্ক্রিনশট দিলেই হবে।
এদিকে একটা খাটে কালেকশন ভাই,
ভাই, এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি ফিটনেসের উপর করা, 6 ফিট 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট। এটা সেম টু সেম ডিজাইন হবে।
লেগ সাইড এর সেম নকশা। যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি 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 জি, মাত্র 35,000 টাকা, মাত্র 35, সারা বাংলাদেশ।
এগুলো কিন্তু সম্পূর্ণ শাড়ি কাঠের। এইটার দাম কত ভাই? মাত্র 35। গাড়ি ভাড়া ফিরি সারা বাংলাদেশ। এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া,
ভাই, এটা সেম মাত্র 35,000 টাকা, এটাও 2 ইঞ্চি ফিটনেসের উপর করা আছে।
নিচে আবার সেলারিং গ্লাস দিচ্ছেন,
জি, নিচে আবার ড্রয়ার প্লাস মাঝখানে স্লাইডিং গ্লাস হবে।
মোবাইল ম্যানুয়াল থেকে ইজিলি ঘুমাইতে পারবে। মাত্র 35,000।
জি জি, মাত্র 35,000 টাকা, অগ্রিম কোনো টাকাই নিচ্ছি না।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, পণ্য হাতে পাবেন তারপর টাকা দেবেন, cash on delivery.
জি, full cash on delivery.
একটা wardrobe,
জি, এটাও সেম মাত্র 20,000 টাকা।
চারটে ডলার একটা পাল্লা, মাত্র 20,000।
জি, মাত্র 20,000 টাকা।
এই একটা রাজকীয় মডেলের খাট ভাই,
জি, রাজকীয় মডেলের ফুল বক্স খাট, এটা 2.5 ইঞ্চি ফিটনেসের করা আছে, সেম টু সেম ডিজাইন হবে।
leg side head side same নকশা। এগুলো কি হাতে নকশা?
ভাই, এগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করা আছে।
দেখেন আস্তা গোলাপ ফুলের মতো কিন্তু ডিজাইনটা করা, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না।
জি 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 জি, না না, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
দামটা কত ভাই? মাত্র 45। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এটা একটা রাজকীয় মডেল সোফা ভাইয়া,
জি ভাই, এটা হচ্ছে আপনার half minister sofa.
Half minister,
জি, হাফ মিনিস্টার 2 2 1 5 সিটে করা থাকবে, সাথে 3টা টি টেবিল থাকবে।
ছোট বড় তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
জি, ছোট বড় 3টা টি টেবিল থাকবে।
এটা 5 সিটের।
জি, 5 সিটের, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
এইটার দাম কত ভাইয়া? মাত্র 45। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে।
না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ তো দিতেই হবে না।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া,
ভাই, এটাও 2.5 ইঞ্চি ফিটনেসের করা, মাত্র 45,000 টাকা মাল পেয়ে যাবে।
শুধু ডিজাইন আলাদা, র অবস্থা সোফা সেটের কালেকশন ভাইয়া,
ভাই, এটা হচ্ছে আপনার ফুল মিনিস্টার ভিক্টোরিয়া পয়া।
ফুল মিনিস্টার এটা।
জি, দেখেন পয়াগুলো একদম ভিক্টোরিয়া ভাবে কাটা হয়েছে।
এই দেখেন পায়া পর্যন্ত নকশা, ঝুলনিতে নকশা, কানিচেতে নকশা থাকবে এবং র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি জি, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
অর্ডার কনফার্ম হলে রং বানিশ করে দিবেন।
জি, 60,000 টাকা।
এটা পরে মাত্র 60,000।
জি, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, রশি মডেল,
ভাই, এটা হচ্ছে আপনার রশি মডেলের ফোম কাটিং, এটাও আপনার 2.5 ইঞ্চি ফিটনেসে করা থাকবে, 45,000 টাকা পড়বে।
আবার জালিকাটা নকশা।
জি, জালি কাটা নকশা এটা।
ইয়ে ভাই মারাত্মক একটা নকশা কিন্তু, ঘরে তাহলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার সূর্যমুখী মডেলের 2.5 ইঞ্চি ফিটনেসের উপর করা আছে, 6 ফিট 7 ফিট কিং সাইজের হবে, সবচেয়ে বড় সাইজের।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, সবচেয়ে বড় সাইজের, নিচে স্লাইডিং গ্লাস, গোপন দুটো ডয়ারও দিয়ে দিচ্ছেন।
জি জি, এটা মাত্র 45,000 টাকা, মাত্র 45।
এটার দাম কত ভাই? মাত্র 45। পাইকারি দামে খুচরো হচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি, ডাইনিং টেবিল 6 চেয়ারের উপর করা থাকবে, মাত্র 35,000 টাকা।
একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, উপরে কি 10 মিলি গ্লাস, 6 সিটের ডাইনিং টেবিল মাত্র 35।
জি, উপরে 10 mm গ্লাস হবে। জি, মাত্র 35।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, তারপরে টাকা দিবেন।
জি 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 ভাই, এই যে আপনার দুই পাটের আলমারি, মাত্র 28,000 টাকা।
এটা আলমিরা, পুরো বডিতে নকশা করে দিয়েছেন মাত্র 28,000।
জি, পুরো বডিতে নকশা থাকবে। জি জি জি, তিন পাটের এটা মাত্র 35,000 টাকা।
এই একটা তিন পাল্লার ভাইয়া,
দেখেন নকশা দিয়ে ভরপুর।
তারপর ভিক্টোরিয়া নকশা করেছে।
জি জি, ভিক্টোরিয়া নকশা।
চাইলে ডিজাইন মিলে কিন্তু ফুল বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন।
জি জি জি, সিঙ্গেলও নিতে পারবেন, সেটও নিতে পারবেন, মাত্র 35।
এটা পরে মাত্র 35,000। অগ্রিম একটি টাকাও নিচ্ছে না কিন্তু।
জি জি ভাই, অল শোকেস এটা মাত্র 28,000 টাকা ভাই।
এদিকে একটা ওয়াল শোকেস ভাইয়া, চার পাটে ওয়াল শোকেস মাত্র 28।
জি, মাত্র 28।
এদিকে আরেকটা ডিজাইন ভাই,
ভাই এটাও সেম মাত্র 28,000 টাকা।
তারপর ডিজাইন পরিবর্তন হবে, প্রাইস একই থাকবে, যার যেটা পছন্দ ওটাই কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই ডিজাইন পরিবর্তন করে নিতে পারবেন। জি জি জি
চাইলে ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু বাইরের কালেকশন আছে, অগ্রিম একটি টাকাতে কিন্তু দিতে হচ্ছে না, পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন।
জি অবশ্যই। জি জি, মাল পৌঁছাবে, দেখবেন, যাচাই বাছাই করে তারপরে টাকা দিবেন।
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশন টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।